যে কোনো দলের চাইতে সবচেয়ে বেশি প্রস্তুত আমি জানি আপনার ভিন্ন মত থাকতে পারে না আমার ভিন্নমত না আমার একটু কৌতুল আছে ডক্টর মাহাদি আমি আপনার কথা শুনতে পছন্দ করি আপনি যেভাবে যুক্তি দিয়ে কথা বলেন মানে শান্ত থাকেন সেটা আমার খুবই পছন্দের কিন্তু আমি আপনার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখি না মাহাদি কারণ হচ্ছে যে একজন লোক যদি কয়েকবার প্রধানমন্ত্রী হইতে পারে সারা জীবন প্রধানমন্ত্রী হতে পারে আপনার টার্ম আসতে আসতে দুইশো বছর পার হয়ে যাবে মাহাদি এইটা আপনার মনে হয় না যে আপনি রাজনীতি কেন করতেছেন যে আপনি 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 বাংলাদেশের সরকার প্রধান কখনই হবেন না এইটা আপনাকে পীড়া দেয় না আমরা তো সরকার প্রধান হওয়ার জন্য দল করি না আমরা সেই দল করি যেটা মানুষের জন্য দেশের জন্য কাজ করে যাবে দেশের মানুষের জনকল্যাণ যেটা হবে উন্নয়ন যেটা হবে দেখুন বিএনপি বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতার জন্য কখনো লালাহিত ছিল না আমরা বিরোধী দলীয় গৃহপালিত বিরোধী দল হতে পারতাম এটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে শেখ হাসিনার সাথে সরকারে যেতে পারতাম জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা এর আগেও এসেছে এমনকি পাঁচ তারিখে শেখ হাসিনা পতনের পর আট তারিখে সর্বদলীয় সরকারের অংশীদার আমরা হতে পারতাম আমরা তার কোনোটাই করি নাই কারণ বিএনপি সে রাজনৈতিক দল যেটা জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার ব্যবস্থায় সরকার পরিচালনা করতে চায় আমাদের নেতা জানাব তারেক রহমান সে উনিশশো সাল থেকে রাজনীতি করছেন গত সাঁত্রিশ বছরে উনি চাইলে অনেক কিছু হতে পারতেন

না তাহলে উনি না জনগণের আমি এই প্রশ্নটা একটু শেষ করি আবার একটু জননাচদিন পাটারের কাছে যেতে চাই আপনার কথা শোনা খুবই আনন্দদায়ক কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে জনাব তারেক এখন দেশে ফিরছেন না কেন মানে উনি দেশে ফিরলে তো বাংলাদেশের রাজনীতি বিশ্লেষক যারা আছে তারা বলছেন যে অনেকভাবেই ক্ষমতার শিফট বা ক্ষমতার ব্যালেন্স অন্যরকম হতে পারত বিআরপির পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হতে পারত এইটা এই সুযোগ তিনি কেন নিচ্ছেন না যেহেতু তিনি একজন সুযোগ নিচ্ছেন না দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে উনি কিন্তু নিজেও বলেছেন যে আমাদের বিএনপির যেমন ষাট শিক্ষক চিকিৎসক প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা বিরোধী যাদের অবস্থান ছিল বিভিন্ন সময় মামলা হয়েছে সুস্পষ্ট ভাবে বলেছেন ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় প্রত্যেকে যেন অবিচারের নামে আমরা যা দেখেছি তার থেকে প্রাপ্ত বিচারটুকু পান

মামলা উঠা এপিলে কিন্তু একটা মানে আমি জানিনা মানে আমি যতটুকু কারণ বুঝি আর কি আমি আবার আসবো আপনার কাছে ডক্টর মাহাদি অনেক ধন্যবাদ আমি এটার উত্তরটা একটু দিয়ে দেন তারেক আমরা যদি আওয়ামী লীগের সময় যিনি প্রধান বিচারপতি ছিলেন সেই সুরেন্দ্র সিং সিনহার বক্তব্য দেখি সেখানে উনি বলেছেন কিভাবে একটা নির্দিষ্ট অফিস থেকে একটা নির্দিষ্ট দপ্তর থেকে মামলা রায় লিখে দেওয়া হতো আমরা দেখেছি মোতাহার হোসেন একজন বিচারক ছিলেন যিনি তারেক রহমানে কোন দোষ ত্রুটি না পেয়ে

ভুত্তুর অনুচ্ছেদের ব্যাপারে আপনাকে একটু প্রশ্ন করতে চাই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি বেশ কিছু বিষয় তুলে ধরেছে সেই ব্যাপারটাও আপনি জানতে চাই যে আপনার আসলে সংস্কারের মধ্যে যেগুলি জনগণের সাথে সম্পৃক্ত বলে আমাদের কাছে মনে হয় সেইগুলির ব্যাপারে আপনার একটু দূরবর্তী কিনা পাশাপাশি আমরা একটু জানতে চাই যে বিএনপি কি একটু আপনার বিবেচনায় মানে একটু অসহিষ্ণু হয়ে উঠেছে কিনা নানা জায়গায় যেমন ধরেন আমি যদি বলি যেসব সোশ্যাল ইনফ্লুয়েস কারণে শেখ হাসিনা সরকারের পতন সম্ভব হয়েছিল তাদের কথাও আসলে বিএনপি এখন খুব বেশি সহ্য করতে পারতেছে না বা তাদেরকে শত্রু জ্ঞান করতেছে এটা এরকমটা হওয়ার কারণ কি এই দুইটাই যদি একটু বলতেন যে সত্তর অনুচ্ছেদ সংস্কার এবং বিএনপির মধ্যে কিছু অসহিষ্ণুতা দেখা দিচ্ছে কিনা যেহেতু বিএনপি পাওয়ারে আসবে এটা বুঝাই যাচ্ছে আপনারাও যেহেতু বুঝতে পারছেন সেজন্য আমাদেরকে চোখ রাঙিনের উপরেই রাখছেন কিনা না একদমই না 70 অনুচ্ছেদের কথা কিন্তু বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবার আগে বিলপি বলেছিল এবং আমরা সেই ভিশন 2030 তে কি কিন্তু এগুলো নিয়ে কাজ করছি আর সেখানে বলা হয়েছিল যে 70 অনুচ্ছেদের সংশোধনের তথা বিবেচনার মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে সংসদে একজন সংসদ সদস্য ওনার দলের বাইরে গিয়েও ব্যক্তিগত মতামত দিতে পারবেন ভোট দিতে পারবেন শুধুমাত্র সরকারের জন্য বা দেশের জন্য খুব সেনসিটিভ দুই একটা বিষয় ছাড়া যেমন আস্থা বিল অর্থবিল কিংবা দেশের নিরাপত্তার সাথে জড়িত কোনো বিষয় যদি থাকে সে এর মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে যে কোনো সংসদ সদস্য ওনাদের দলীয় আদর্শের বাইরে গিয়েও ওনাদের একটা ইন্ডিপেন্ডেন্ট ভিউজ দিতে পারেন যেটা ওনাদের কনস্টিটিউন্সি বা ভোটারদেরকে রিপ্রেজেন্ট করে এটাও কিন্তু আমাদের ইনহেরেন্ট যে চেকস অ্যান্ড ব্যালেন্সেস আমরা এস্টাবলিশ করতে চাই রাজনৈতিক প্রক্রিয়াতে গণতান্ত্রিক সরকার কাঠামোতে তারই একটা অংশ আহ অসহিষ্ণুতার কথা আপনার যেটা প্রশ্ন করেছেন আহ আমরা আসলে জানি না বিএনপির কথা কেন বলছেন আমরা তো অনেক বড় দল ষাট লাখ যে দলের নেতা কর্মী শুধু মিথ্যা হন সেখানে বিচ্ছিন্ন ভাবে দুইজন একজন প্রতিক্রিয়া দেখাতে পারেন একটা বিএনপির সমগ্র বাংলাদেশের ঐক্য প্রতীক হিসেবে পাঁচই আগস্টের পাশ পর্যন্ত একবারের জন্য কোনো প্রতিহিংসামূলক জিনিস হিসাবে কোনো বক্তব্য বলেন নাই আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে বলতে পারি কারো ব্যাপারে আমি কখনো নেতিবাচক বক্তব্য দিই আমাদের দলের নাইনটি নাইন পয়েন্ট নাইন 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 পার্সেন্ট পার্সেন্টের ক্ষেত্রে তাই প্রযোজ্য এখন বিচ্ছিন্ন যদি একজন বা দুইজনকে হাইলাইট করা হয় আমার মনে হয় এটা কিছু কিছুটা অবিচারই করা হয় আমাদের মতো এত বড় একটা দলের জন্য আর সংস্কারের ক্ষেত্রে আপনার একটা ব্রড কোয়েশ্চেন ছিল যে সংস্কার বলতে আমরা কি বুঝি সেটাও কিন্তু একটা ডেফিনেশন করা প্রয়োজন সংস্কার বলতে আমরা বুঝি সময়ের প্রয়োজনে সমাজের প্রয়োজনে একটা দেশের মানুষের সমস্যা সমাধানের জন্য ভাগ্যের পরিবর্তনের জন্য যা কিছু কর্মসূচি যা কিছু পরিবর্তন তাই কিন্তু সংস্কার বাংলাদেশের ইতিহাসে যদি আমরা দেখি সবচাইতে বড় বড় যে সংস্কারগুলো গুলো করা হয়েছিল এর প্রত্যেকটাই যাচাই করলে দেখা যায় বিএনপি নির্বাচিত সরকার দ্বারা করা হয়েছিল আমরা যদি আর ঐতিহাসিক ভিত্তি দেখি সংস্কারের বাংলাদেশের ইতিহাসের কিন্তু জনক ছিলেন জিয়াউর রহমান তিনি বাকশাল পরবর্তী একটা বাংলাদেশ পেয়েছিলেন যেখানে আমাদের নতজন নীতি ছিল ওনার মাধ্যমে কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মধ্যপ্রাচ্য ক্যানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইউরোপ সহ সারা বিশ্বের সাথে সম্পৃক্ত হয়েছিলেন এটাই ছিল ওনার ফরেন পলিসি সবচেয়ে বড় শিফট এটা ছিল ফরেন পলিসির সবচেয়ে বড় সংস্কার তার মাধ্যমে কিন্তু গ্লোবালি ইন্টিগ্রেটেড বাংলাদেশ থেকে আমরা সারা বিশ্বে জনশক্তি রপ্তানি শুরু করি সারা বিশ্বে গার্মেন্টস রপ্তানি শুরু করি এই যে গার্মেন্টস এবং জনশক্তি রপ্তানি শুরু হলো এটা কিন্তু আমাদের হোল ইকোনমির জন্য ছিল সবচেয়ে বড় সংস্কার আমরা খাল খনন কর্মসূচির কথা চিন্তা করি আমাদের নারীদের জন্য আলাদা মন্ত্রণালয় যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় নারীদের সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ সরকারি চাকরি অংশগ্রহণ মানে পুলিশ অংশগ্রহণ আমি বলি ভাই ডক্টর আমিন আপনি তো এইগুলি বললে মনে করেন আপনি বলেই যেতে পারবেন কিন্তু ঘটনা হতেছে যে আমি আসলে ঠিক কনটেক্সটা বুঝাচ্ছি না বিএনপি অনেক ভালো কাজ করছে আমি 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 একদম একমত আপনি যদি একটু কনটেক্সট একটু আগাত সবচেয়ে ভালো দল বিএনপি সবচেয়ে বড় সংস্কারবাদী দল বিএনপি কিন্তু সূত্র অনুচ্ছেদ আপনারা মানেন না কেন সংস্কারের ক্ষেত্রে আপনারা এখনকার সংস্কার আপত্তি কোথায় দুইবার এটা মানেন না কেন সেগুলি যদি একটু বলতেন

এটা কোনটার সাথে কোনটা সাংঘর্ষিক না সম্পর্ক একটা জায়গায় সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকার জনগণের দ্বারা ক্ষমতায়িত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের কথা এ কারণে বলছি আজকে আমরা যে বাংলাদেশে আছি স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয়তাবাদ এ প্রত্যেকটার ভিত্তি কিন্তু বিএনপি জনসম্পৃক্ত পূর্ববর্তী সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল সেই ধারাবাহিকতায় আজকের বাংলাদেশেও আমরা মনে করি সংস্কারের প্রধান প্রস্তাবক আমরা আপনি আর্টিকেল সেভেন্টির কথা বলছেন ভাই আপনারা প্রস্তাবক আপনারা এসেই করবেন অন্যকে কেউ করলে আপনারা মানবেন না তাই তো জনগণ মানে কি বিএনপি তো জনগণ এখন যদি এনসিপি মানে জামাত ইসলামী মানে বিএনপি তো জনগণ আর আওয়ামী লীগ বাদ রইল আওয়ামী লীগের তার আমরা কি না খেলায় আমরা যারাই যারাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন আমরা শতভাগ সমর্থন তাদেরকে দিব তবে অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত হয়েছে মানে তার আগে জনগণের ভোটের আগে আপনারা এটা মানবেন না তাই তো না মানবো না কথাটা তা না মানমনা কেন বলতেছেন বলতেছেন তো মানবেন না আপনারা তো ওই যে সংস্কারের ক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং আমি দেখতেছিলাম আমার ধারণা ছিল যে সংস্কারগুলি নিয়ে আপনাদের সাথে আহ এনসিপির ধরেন এনসিপির সাথে আপনাদের বা জামাদের সাথে আপনাদের যেগুলি নিয়ে আপনাদের মতদযুক্ত হচ্ছে আমার আপনাদের একত্রিশ দফা পরে আমার ধারণা ছিল যে এইগুলির ব্যাপারে আপনারা আরও বেশি করে রাজি হবেন জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হওয়া রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সংসদের ব্যাপার চার বছর নির্ধারণের সুপারিশ করা উচ্চকক্ষের একশো সদস্য নির্বাচিত হবেন মানে দলগুলির দলগুলির দেশে প্রাপ্ত ভোটের অনুপাতে এইটার মানে নারী প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এইটার মধ্যে আমার আপত্তি আছে নারী প্রার্থীর ক্ষেত্রে শুধু নারী প্রার্থী দিতে হবে মানে ডাইরেক্ট ভোটের ক্ষেত্রে এটা আমি আপত্তি করতেই পারি কিন্তু এই যে ফান্ডামেন্টাল কয়েকটা জিনিস সত্তর অনুচ্ছেদ এগুলির ব্যাপারে আপনারা মানে আপত্তি জানাবেন এটা আমরা মানে বুঝি নাই

সেভাবে প্রস্তাবনা বলে দিয়েছে যেটা টেকসই হয় যেটা সত্যিকার অর্থে বাস্তবতা সমৃদ্ধ হয় এমন কোনো কিছু কিন্তু রাষ্ট্র পরিচালনা হওয়া উচিত না যেটা পৃথিবীর কোথাও হয় নাই যেটা চেক অ্যান্ড ট্রায়াল হবে একটা দেশের রাষ্ট্র পরিচালনা নিয়ে কিন্তু ট্রায়াল অ্যান্ড এরোর করা কেউ ঠিক না সেক্ষেত্রে আমাদের ভ্যালিডেশন প্রয়োজন সেক্ষেত্রে আমাদের স্থায়ী যে প্রসেস রয়েছে সেগুলো প্রয়োজন বিশ্বের কোন দেশে যেটা হয় নাই এই ধরনের একটা স্ট্রাকচার যদি বাংলাদেশে প্রপোজ করা হয় তার কার্যকারিতা কতটা হবে সেটা বাস্তবতা বিবর্জিত হতে পারে এই কারণে কিন্তু আমরা চাই সংস্কারের সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা বাস্তবতা সম্পন্ন হতে হবে এটা টেকসই হতে হবে এবং অবশ্যই এটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসতে হবে ওকে এমনিতে আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার কারণ আমি যতবারই বলি আপনি আপনার বক্তব্যে একদমই মানে মানে আপনার বক্তব্যের পক্ষে আপনি যুক্তি দিচ্ছেন যে আসলে এটা বাস্তবতা বিবর্জিত কিনা কিন্তু আমি এক লাইন বেশি না আমি না এক লাইনের মানে এক মিনিট আমি আসলে একটু বুঝতে চাই যে এই যে ধরেন আপনাদের একত্রিশ দফায় ছিল পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না পরপর দুই টার্মের অতিরিক্ত মূল যে সংস্কারের প্রস্তাবে আমার স্যার প্রফেসর আলী রেয়াজ যেটা বলতেছেন সেটা আমি এক লাইনে আনলে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না আপনি এই দুইটার মধ্যে মানে সম্ভব অসম্ভবতার বিচার বিবেচনায় মানে একটু আমাদের বলবেন যে এটা কি আসলে পার্থক্যটা কি আমি কিন্তু আমি ডক্টর আমিন আপনাকে বলি আমি 31 দফ পয়রাও কিনা আমার কাছে মনে হয়েছিল যে বিএনপি চাই দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না এই পরপরটা আমি খেয়ালই করি নাই আসলে পরপর আপনারা যখন বলছেন যে এটা মানি তখন আমি খেয়াল করছি যে আরে বিএনপি তো মানে না আমরা মানি না বলি যে আমরা বলছি যে এই সিদ্ধান্তটা জনগণের কারণ একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানে কি আপনি ওই কথাই আপনি বলতেছেন যে জনগণ আচ্ছা ঠিক আছে দেখুন ভাই একটা গণতন্ত্রের সংজ্ঞা কি গণতন্ত্রের সংজ্ঞা হচ্ছে দেশের মানুষের উপর সিদ্ধান্ত ছেড়ে দিতে হবে ওনারা কি চান আমরা প্রথমবারের মতো বাংলাদেশে সেই দুই হাজার আমাদের তখন সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন জনক তারেক রহমান লন্ডনে আমাকে বলেছিলেন যে ইউকে তে যে দেশের ব্যবস্থা আমরা দেখছি এখানে তো সিস্টেম থাকার পরও যে কেউ তিনবার চারবার পাঁচবার প্রাইম মিনিস্টার হতে পারে কিন্তু হয় না দুইবারে বেশি কেউ ইচ্ছা করে হয় না আমরা বাংলাদেশে এই কালচারটাকে ডেভেলপ করতে পারি না আমাদের সাতাশ দফা একত্রিশ দফা এগুলো নিয়ে এসেছি এবং সব রাজনৈতিক দল কথা বলতেন সবাই যখন আওয়ামী লীগ যখন বাইরে তখন তিনি আবার প্রধান নেতা করতে থাকে না না এখানে কিন্তু ভাই ভুল করছেন পরপরটা তখনও ছিল পরস্পরটা এখনো আছে আমরা আবার অবস্থান থেকে সরে আসি নাই ডিফেন্স হচ্ছে এখানে আমরাও নীতিগত ভাবে চাই কেউ দুইবার বেশি হোক সেটা না দুইবারই হোক কিন্তু প্রবলেমটা হচ্ছে যিনি সরকারে আছেন থিওরিটিক্যালি ধরে নেন যে পরবর্তীতে যে সরকার আসবে যদি ভালো কাজ করেন একবার হওয়ার পরে তো দুবার হওয়ার প্রশ্নই আসে না যদি খারাপ কাজ করেন আর ভালো কাজ করলে সরকার দুবারের মতন হলো জনগণের ভোটে

আর যাদের ইচ্ছা যে দুইবার বেশি হবে না কখনো কিংবা কারো যদি ইচ্ছা হয় একবারে বেশি হবে না ওনারা ওনাদের ম্যানিফেস্টোতে দেখ জনগণের কাছে যাক জনগণের ভোটে নির্বাচিত হবে এটাই তো গণতন্ত্র আমার মনে হয় এর সাথে রিলেটেড হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই কিনা যদি গণতান্ত্রিক বাংলাদেশ চাই জনগণের উপর ছেড়ে দিতে হবে